কনকনে শীতে এইভাবে একবার চিতই পিঠা বানিয়ে ফেলুন। সত্যি কথা বলতে এই চিতই পিঠাগুলো খেজুরের গুড় দিয়ে যে এতটা সুন্দর খেতে লাগে, না বানালে বিশ্বাসই হবে না। তো দেখুন, এখানে আমি কিছু আতপ চাল নিয়েছি। এবার আমি এই চালটাকে 2 থেকে 3 বার ঠান্ডা জলে ধুয়ে নেব। দেখুন, চালটাকে আমি 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার মতো। দেখুন, 1 ঘন্টা পরে ফিরে এসেছি। এই চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, হাত দিয়ে দেখুন ভেঙে যাচ্ছে। এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সি ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন, ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি এখানে অ্যাড করব লবণ আর বেকিং পাউডার, আর হালকা কুসুম জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে ফাটিয়ে নেব। দিয়ে সুন্দর একটা পাতলা বেটার বানিয়ে নেব। দেখুন, সুন্দর একটা পাতলা বেটার আমি বানিয়ে নিয়েছি। বেটারটা কিন্তু খুব বেশি ঘন হয়নি, কারণ এটা খুব বেশি ঘন করা যাবে না, এটা একটু পাতলাই হবে। তো দেখুন, এটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন, এবার আমি এখানে একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি দিয়ে দেবো একটু সাদা তেল। বাটিতে আমি সাদা তেল আর 2 চামচ জল দিয়ে খুব ভালো করে এটাকে ফাটিয়ে নেব। এবার আমি এখানে দেখুন, এখানে আমি একটা বারো খোলা নিয়েছি। আমাদের এটাকে বারো খোলাই বলে, আপনাদের কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার যে আমি তেল আর জল মিক্স করে রেখেছিলাম ওটাকে খুব ভালো করে ব্রাশ করে দেবো। ব্রাশ করে দেওয়ার পরে যে বেটারটা আমি বানিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ওটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। দেখুন, 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, এটা কিন্তু আপনি উঠে চলে আসছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন, একটুও কড়াতে কিন্তু লেগে যায়নি।
এইভাবে কিন্তু সমস্ত চিতই পিঠাগুলো আমি বানিয়ে নেব। এই যে দেখুন, সমস্ত চিতই পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর আমাদের এখানে দেশি খেজুরের গুড় দিয়ে যেটা খেতে এতটা বেশি টেস্টি লাগে, না বানালে আর না খালে বিশ্বাসই হবে না। সত্যি কথা বলতে এই খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা খেতে যে এতটা মজা লাগে, আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে দেখবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।